আঁর এত সুন্দরী সুন্দরী বান্ধবীগোর মধ্যে আঁই অইছি গনার বাইরে। তো যাই হোক, আঁরে কি আর হেগুনে হালাই দিতে হারবো না, হেগুনর লগে আছি। আর আছি মাত্র 2 দিন, এর হরে দি আঙ্গো হরিক্কা নিরীক্ষা শেষ অই যাইবো, এর হরে আমরা এক্কেবারে আজাইর অই যাইয়াম। কাম কাজ বেগ্গিন শেষ গরি হালাইয়াম আরি। তো একুল দি আঁর বান্ধবীগে আইছে, আঁল্লা অপেক্ষা করতাছে, আর একুল দি আঁই কুদ্দুর ক্লিপ লই লইলাম। আর একুল দি আমরা খাইছি দাইছি, বেগ্গিন সহ থাকবো আইজকার ইন্টারেস্টিং ভিডিও। তো এই হরে দি আঁর বান্ধবীরে কই, খা খা, বেশি গরি খাই, তুই একটু মোটা তাজা অ। আর একুল দি হেগুনর হাসি রসি হুনি বুঝা যাইতে চাইছে হরিক্কা কান হেগুনর চমৎকার ভালা অইছে। হেগুনর লগে থাকলে কিন্তু আর মনে হয় না আর কোনো কিছু একখান আছে। আঁর সংসার বাইচ্চা কাইচ্চা যেন ঘরে থুই আইছি। মনে হয় যে লাইফটা কি শান্তি আর স্বাধীন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আন্নেরা বেকে? চলি আইছি আন্নেগো লক্ষ্মীপুরের আফু নতুন উগ্গা ভিডিও লই। আইজকার ভিডিও কান আঁর কলেজ আন্নেগরে দেখামু। তো একুলি চলি আইছি পরীক্ষা দেনাল্লাই, এটা মানে আঙ্গো কেন্দ্র আর কি, আঙ্গো মূল কলেজ তো এটা ন। তো হর আঁর বান্ধবী গা একুল দি কদ্দুর হানির তৃষ্ণা লাগছে গে, গলা কান ভিজাই লইতেছে, আর আঁই কদ্দুর ভিডিও করতেছি, মানে আমরা আই কতক্ষণ অপেক্ষা করতেছি, বাকি বেগ্গুন আইলে আমরা একসাথে ঢুকি, মানে একসাথে বেকের লগে থাকতে ভালা লাগে আর কি। এই বান্ধবীগুলো ছাড়া জীবন কান মনে হয় যে অচল অচল লাগে, মানে ভালাই লাগে, মনে হয় যে শান্তি আর শান্তি। তো হর আঁই কিন্তু আর কোনো ক্লিপ টিপ লইতাম হারি ন, কারণ হইছে পরীক্ষা শুরু হয়ে গেছে। আর আইছি একদম মুখামুখি সময়, এরপর যাওয়ানোর সময় এই ক্লিপ কান আছিল, হেগুনো পরীক্ষা কিরকম হইছে হেডা কইতাছিল, ভালাই হইছে কেন, খুব ভালা হইছে। হাবিবুল্লাহ বারে কিন্তু প্রচুর পরিমাণ গার্ড দেয়, কিন্তু এই গার্ডের মধ্যে যে বেগ্গুনে ভালা করি এই পরীক্ষা দিছে, এটাই আল্লাহর কাছে শুকর। কারণ এত গার্ডের মধ্যে পরীক্ষা দিতে গেলে আনে মনে করবেন আনে ক্লাস 9-10-এ হরেন, একবারে কঠিন লেভেলের গার্ড দিছে। তো আর কি করিয়াম, হের পরে দি আমরা বেগ্গুন মিলি যাই হাইচ্ছি দিছি, হরে বাইগান দেয়া যাইব। আর একুল দি জানের সময় বান্ধবীগুলো কুদুর ভিডিও করতেছি। আসলে কি জানেন নি, জীবনে কিছু ভালো বন্ধু দরকার আছে। হের লাগি আনের জীবন কান কিন্তু সুন্দর হয়ে যাবে। আর একবার দিছে ভিডিও করতে গিয়ে কি ভিডিও করছে আমি কইতাম হাইতাম না, শুধু কাঁফা কাঁফি দৌড়াদৌড়ি, দৌড়ি দৌড়ি ভিডিও করছি, আর কেউ দৌড়াইছে। তো এগুলো দিয়ে হানি খাই লইতেছি, এগুলো ঠান্ডা হানি গরম হানি দুইটার ব্যবস্থাই আছে, যে এটা যে খায় সমস্যা নাই। তো আর একুল দিয়ে কদ্দুর হানি হুড়ে লইলাম, হেডবকও লাগি গেছে, হানির তৃষ্ণা লাগি গেছে, কি রে ভাই এতক্ষণ কি না খাই থান জানি। তো হরে দিয়ে আমরা হইছি খাদক মানুষ, ইয়ার হরে নিচে নামি আইলাম, আই হরে ফুল গাছপালা এগিনে কদ্দুর ক্লিপ লই লইলাম। এরপর আমরা চলে যেতেছি কিছু খাইয়াম, খাই দিয়ে বাসাত যাইয়াম। তো একুল দিয়ে আঁই আর নিজের কদ্দুর ভিডিও করতেছি, আর চেহারা সুরত পুরো উল্টে গেছে, এতক্ষণ না খাই পুরো চেহারা কানি কিনি আনি কই গেছে। যদিও আঁই খানা প্রিয় মানুষ, খামু দামু যতদিন বাঁচমু। তো এগুলো নিয়ে আঁর বান্ধবী কি জানি কইতাছে মনে নাই, হিগে কি কি কই গেলে এত কথা মনে থা না। তো হরে দিয়ে আমরা চলি আইছি হোটেলে, কই কিছু খাইয়াম, আঁই এগুলো মোরগ পোলাও লইছি, আর এগুলো লইছি হইছে তেহারি। কই তোরা দুনুগা একরকম খায় আর একরকম খাইয়াম, আঁই তোগর লগে মিলাইতাম নয়, তোগর তো বালা জিনিস খাইয়াম। তো হেগুনে খাইছে তেহারি আর আঁই খাইছি হইছে মোরগ পোলাও। তো কোন সুন্দর করি হইছে একটু ভিডিও করি লইতাছি, এগিন হইছে স্মৃতি। অনে না এগিন দেখাইতাছি, কদিন হরে এগিন হই যাবো স্মৃতি। আর মোরগ পোলাও না দাম আছিল 150 টিয়া, আর হেগুনে তেহারির দাম আছিল 130 টিয়া। তো ওই হরে দিয়ে হেগুনে খানা শুরু করছে, আঁইও খানা শুরু করছি, হেগুনে সুন্দর করে খাইতেছে।
আর আন্নে গরে এক্কান কথা কই, বিশ্বাস করেন, আন্নে জীবনটা অনুভব করনের লাই, খুশি করনের লাই, ভালো থাকনের লাই, আন্নে ঘুরবেন, ফিরবেন, আড্ডা দিবেন, বান্ধবীগুলোর লগে এরকম ঘুরবেন, খাইতে বারইবেন। আবার আন্নে বুঝতে হইবে আন্নে জীবনে কোন মানুষটা জরুরি। যেতন আন্নে কষ্ট হইবেন, যেতন আন্নে খোঁচা মারে নিয়ে কথা হইবেন, হেতন দূরে থাকবেন। আর ভালো ভালো মানুষের লগে মিশবেন, দেখবেন আন্নে সব কিছু ভালো লাগবো। সব সময় খারাপ মানুষ তো একটু দূরে থাকবেন। আর খারাপ ভালোটা কিন্তু বুঝার মতো শক্তি সবাইরই আছে, কেউ কিন্তু অন্য লেদা ন। তো হরে দি আঁই মোরগ পোলাও খাইতেছি আর ভাবতেছি আজকে তো খুব গ্যাস অই যাইবো যে তেল দিছে। তো এরপরে দি খাই দাই আমরা চলি আইলাম জ্যামের শহরে, আর জ্যাম শেষ হইল না, জ্যামে বইতে বইতে অনেক কষ্টের হরে ধাক্কায় ধুক্কায় আইলাম আঙ্গো বাসাত। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।